আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লং টেনিস খেলেন বা টেনিস খেলেন তারা অবশ্যই ডানলপ সম্পর্কে অবহিত আছেন। তো আজকে আমি দেখাচ্ছি ডানলপ বলগুলো। তো dunlop ball আমাদের কাছে ক্লাব এবং ফোর দুটোই অ্যাভেলেবেল আছে, এখন স্টক রেডি আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখে কল দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। এবং Leo Bangladesh ব্লগ দেখে কেউ আসলে অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডানলপের অরিজিনালটা, অল কোট। অল কোটটা হচ্ছে যারা সব কোটে খেলতে চান তারা খেলতে পারবেন অল কোট। এটা হচ্ছে Dunlop fort সিরিজের। আর এটা হচ্ছে ডানলপ ক্লাব। ডানলপ ক্লাবটা হচ্ছে এটাও অল কোট, দুটোই খেলতে পারবেন। এটা হচ্ছে আপনার প্লাস্টিক কোটা, আর এটা হচ্ছে আপনার টিনের কোটা। দুইটা কোটে আপনার সিলগালা থাকবে, এগুলো কোনো কপি হওয়ার অপশন নাই। আপনার একটু দেখা দিচ্ছি, দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ফুল সিলগালা করা। সিলগালা করা এক ধরনের গ্যাস থাকে, যদি আপনি এটা ওপেন করেন একটা গ্যাস বের হবে, কারণ গ্যাসটা থাকলে ভিতরে বলটা একবারে সলিড থাকে। তো এটা কপি করার মতো কোনো অপশন নেই আমাদের দেশে। আর এই বলগুলো আসে হচ্ছে থাইল্যান্ড থেকে, থাইল্যান্ডের প্রোডাক্ট। আর ডানলপ সিরিজের প্রতিটা প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটিফুল। আর অনেকে আছে ক্রিকেট খেলতে চান, তাদের জন্য আবার একটা বল আছে, এটা হচ্ছে এই অনেকে আছে এই নাসু, এই যে যারা কম বাজেটে নিতে চাচ্ছেন তার জন্য নাসু আছে। এটা হচ্ছে চ্যাম্পিয়ন, নাসু চ্যাম্পিয়ন। এটাও সিলগালা করা, এটাও আপনার প্লাস্টিক। এটা আপনার ট্যাব ইয়াতে দেখেন, এটা দেখা যাচ্ছে তিনটা বল একসাথে। আরেকটা আছে যদি আরও কম প্রাইসে চান সেক্ষেত্রে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার পুরোয়ং, এটাও আপনার এটাও ফলো করেন, এটা আপনার টিনের মুখটা জ্বালাই করা, এটা আপনার এই অরিজিনাল, এগুলো কপি করতে পারবে না আমাদের দেশে। তো প্রতিটা বলগুলি হচ্ছে আপনার থাইল্যান্ডের। আর যারা প্রাইস জানতে চাচ্ছেন, আমাদের এক এক সময় এক এক প্রাইস বেরি করে, তবে আমরা চেষ্টা করি এগুলো প্রাইসটা সীমিত রাখার জন্য। যারা নিতে যাচ্ছেন আমাদের ভিডিও দেখে কল করলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। Leo Bangladesh রেফারেন্স দিলে আপনি অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর প্রতিটি লং টেনিসেরই সেট আপনার long tanis, long tennis bat, long tennis racket, long tennis string, তারপরে squash bat, squash racket, squash ball সব কিছুই পাবেন। তো আজকে আমি শুধু বলই দেখাচ্ছি। তো এখন দেখেন চারটা সিরিজের বল আছে। তো যে যেটা নিতে চাচ্ছেন আর স্ক্রিনশট দিয়ে আমাকে কনফার্ম করলে অবশ্যই ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনি ঢাকার Bangladesh যে কোনো জায়গা থেকে ফোন দিলে অবশ্যই আমরা পাঠিয়ে দেবো প্রোডাক্টগুলো। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো নেক্সট ভিডিও অন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। এই শুভকামনায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।